আমার এখানে হচ্ছে tub cake, jar cake, bento cake, আরও বড় কেক আমি মাঝে মধ্যে আনি, বাট আজকে আনা হয় নাই। আমি হচ্ছে অনেক আগ থেকে বসি, আমার হচ্ছে এক্সাম ছিল তো এই জন্য আমি আর কি মানে বসতে পারিনি মাঝে। এখন আবার ফ্রাইডে আর স্যাটারডেতে বসা হয়।
আপনি কোন ক্লাসে পড়েন?
আমি হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি আর্টসের স্টুডেন্ট।
কোন সাবজেক্ট? আচ্ছা, স্টুডেন্ট হয়ে এই যে এখানে বিজনেস করতেছেন, ব্যাপারটা কি একটু চ্যালেঞ্জিং?
হ্যাঁ, আসলে এটা হচ্ছে আমার ইচ্ছে ছিল যে নিজে কিছু একটা করার, এজন্যই।
আপনি এটা শিখেছেন কিভাবে?
এটা সত্যি বলতে আমি ক্লাস 4 থেকেই মোটামুটি সব কিছুই পারি। তখন আমি নর্মালি কেক বানাইতাম, দেন করোনার পর থেকে বাসার মধ্যে ইউটিউব দেখে দেন নিজে নিজে ট্রাই করে করে।
মাশাআল্লাহ, যেমন রূপে তেমন গুণে, যে কথাটা বাঙালিরা বলে, সেটা ডেফিনেশন কি?
<laughs> জি,
মানে যেমন রূপে তেমন গুণে, সেটা ডেফিনেশন কি? হ্যাঁ, কারণ গুণও আছে মাশাআল্লাহ, এত এত কেক বানান। কোনটার নাম কি যেন আরেকবার একটু যদি বলতেন এবং দাম সহ বলেন।
এখানে এগুলো হচ্ছে 30 টাকা করে। এটা হচ্ছে লেমন কেক এখানে আছে, দেন হচ্ছে এটা হচ্ছে ম্যাঙ্গো, চকলেট, ভ্যানিলা, এখানে 4টা ফ্লেভারের আছে। আমি নর্মাল রেড ভেলভেটটা আনি, রেড ভেলভেট বলা হয় আর কি, রেড ভেলভেট না।
আচ্ছা, কত আইটেমের কেক আপনি তৈরি করতে পারেন?
আমি 10, হ্যাঁ 10 রকমের পারবো ইনশাল্লাহ, রসমালাই দেন আদার্স সব রকমের।
সর্বনিম্ন কত টাকা হলে আপনার কাছ থেকে কেক খাওয়া যাবে এবং সর্বোচ্চ কত টাকা?
সর্বনিম্ন হচ্ছে 30 টাকা থেকে শুরু করে 100, 120।
কেউ ফ্রি খাইতে চাইলে?
হ্যাঁ দিব, যদি আমার কেক এক্সট্রা থাকে ইনশাল্লাহ দিয়ে দিব।
এক্সট্রা না থাকলে, যেমন আমরা দুজন মানুষ আছি,
হ্যাঁ খাবেন, সমস্যা কি, নেক্সট টাইম।
আপনার
আচ্ছা,
আমি তো অনেক আগ থেকে বসি ভাইয়া, বললাম না আমি ভাইরাল হওয়া, জি জি, ভাইরাল হওয়ার মোটেও ইচ্ছা ছিল না, আপনারা আসছেন এই জন্য এখন ভিডিও করতে।
এখানে আপনি অনেক আগে থেকেই বলেন।
মানে
না, আমাদের ভাইরাল হওয়ার কথা না, মানে আশেপাশে তো অনেক ভাইরাল কেক।
হ্যাঁ হ্যাঁ, এখন
তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে কিনা, নাকি তাদের আগে থেকে আপনি
আমি আগ থেকে বসি।
তাদের
আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে এখানে আসি, ও আমার সাথে শেয়ারিং বিজনেসও ছিল, এখনও করেন, এখন আমি একা করি।
প্রতিদিনে কিরকম সেল হয় আপনার?
ধরেন আমি, হ্যাঁ হয় এক এক সময় সবই বিক্রি হয়ে যাবে, এক এক সময় কয়েকটা হয় না।
আপনি কি আমাদেরকে একটু অ্যামাউন্টটা বলতে পারবেন যে অন এভারেজ এরকম হইতে পারে এত থেকে এত?
ধরেন আমি 2000 টাকা জিনিস আনি, আমার অনেক সময় 1500 টাকা বিক্রি হয়, অনেক সময় 1400, 1000 এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার এই বয়সে আর্নিং, মানে কৌতূহলবশত আর্নিং সম্পর্কে জানতে চাই। মানে এখানে এসে যদি আপনি ধরেন 2000 টাকা কেক সেল করেন, আপনার সেখানে কিরকম প্রফিট থাকতে পারে?
ওইটা আমি ওইরকম হিসাব করি না, মানে শখের বসাতে তো ওইরকম।
মানে আছে না, কিছু তো থাকে পারে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা তো লাভ হয়, এটা রাখতে হয়, 500, 600।
এটা কি কন্টিনিউ করেন নাকি মাঝে মাঝে বসেন?
আমি হচ্ছে আমার এক্সাম ছিল মাঝে, এই জন্য বসা হয় না, এখন ফ্রাইডে আর স্যাটারডেতে বসা হয়।
সপ্তাহে 2 দিন।
হ্যাঁ,
আপনার লোকেশনটা একটু শুনবেন।
আমি হচ্ছে সঙ্গীত কলেজের সামনে, মানে নতুন রাস্তা আগারগাঁও সঙ্গীত কলেজের সামনে বসি।